ব্রীজের কাজে ত্রুটি, বিক্ষোভ গ্রামবাসীদের। রিপোর্টে বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা এক ব্লকের ছয়ের দুই মনোহরপুর অঞ্চলের হলাঘাট গ্রামে দীর্ঘদিন যাবৎ বাঁশের সাঁকো আছে। বন্যার সময় প্রতি বছর ওই বাঁশের সাঁকো ভেঙে যায়। পঁচিশ থেকে তিরিশটি গ্রামের একমাত্র যোগাযোগ মাধ্যম ওই বাঁশের সাঁকো। বর্তমানে রাজ্য সরকারের উদ্যোগে শুরু হয়েছে কংক্রিট ব্রিজের কাজ, আর সেই ব্রিজের কাজে গাফিলতির অভিযোগ তুলে স্থানীয় মানুষেরা বিক্ষোভ শুরু করেন। ঘটনাটি ঘটে আজ বিকেল নাগাদ। গ্রামবাসীদের অভিযোগ, ব্রিজের কাজে ব্যবহার হচ্ছে নিম্নমানের সরঞ্জাম এবং তার সাথে ব্রিজের কাজের গাফিলতির অভিযোগও করেন, যাতে করে ব্রিজের কাজে ভালো সরঞ্জাম ব্যবহার সহ ভালোভাবে কাজ সম্পন্ন করার দাবি জানান এলাকার স্থানীয় মানুষজনেরা। এই বিষয়ে ঠিকাদারি সংস্থার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে প্রশ্ন করলে তিনি জানান, এই বিষয়ে ঊর্ধ্বতর কর্তৃপক্ষকে আগেই জানানো হয়েছে, অবশ্যই বিষয়টি বিবেচনা করে খতিয়ে দেখবেন। নমস্কার, সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল। আপনারা দেখছেন Ghatal Live Tv. সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন এবং খবর পাঠাতে যোগাযোগ করুন nine six three five three one two three three one নাম্বারে।
কাজ মোটেই ভালো হচ্ছে না। আমরা জায়গা দিলাম, হ্যাঁ, আমরা ভালো কাজ পাওয়ার জন্য। আমাদের কাজ এরকম নিম্নমানের হবে কেন? কিসের জন্য হবে? এই এমনি আমার যতটুকু বয়স এই আরম্ভ হয়েছে, মনে হচ্ছে আমি মরতে মরতে তার আগে পোল ভেঙে যাবে, এই এমন পরিস্থিতি। হ্যাঁ, আমরা সাহেবকে জিজ্ঞেস করলাম যে আজকে এই বালিটা, না বলছে আমাদের সব পরীক্ষা করা আছে। কোন ল্যাবে যে পরীক্ষা করেছিল?
তার সার্টিফিকেট কোথায়? মানে বামফ্রন্টের আমল থেকে আমাদের এখানে পোলের দাবি ছিল। যাই হোক, বামফ্রন্ট আমাদের দাবি পূরণ করতে পারেনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রেরণায় আমাদের এখানে পোলটি ব্রিজটি কাজটি শুরু হয়েছে বা চলছে। প্রায় পনেরো কোটি চোদ্দো কোটি আশি লক্ষ টাকা স্যাংশন হয়েছে আমি যতদূর জানি। তো ওনাদের একটা চার টাইম দেওয়ার কথা বলে, হ্যাঁ, যখন জল হবে তখন তুলে নিতে, কিন্তু জনগণকে তো দেখাতে হবে। জনগণকে কোনো কিছু দেখায় না, আর জনগণকে বলেও না, হ্যাঁ, তার হিসাবও দেয় না, দরকার নেই। কিন্তু আমার কথা হচ্ছে যে কাজটা আমাদের সরকার টাকা দিচ্ছে, কাজটা যেন ভালোভাবে হয়। আমরা কাজের কোনো কোনোদিন ওনাদেরকে আপত্তি করতে আসিনি। সেই রড দিয়েও আগে একবার গন্ডগোল হয়েছিল, হ্যাঁ, কুড়িটা করে রড দিচ্ছিল, হঠাৎ করে আঠারো টাকা করে দিল। সে যাই এইভাবে যদি বারবার বারবার হচ্ছে মানে ইয়ে হয়, আমরা কতবার লক্ষ্য করবো? আমরা তো পাবলিক, সাধারণ পাবলিক, আমরা কি বুঝি পোল সম্পর্কে? আমরা পোলের সম্পর্কে তো কোনো কিছুই বুঝি না। তাহলে ওনারা একটা পোল করতে আসছেন, ওনাদেরই তো দায়িত্ব কোন মিস্ত্রি দিয়ে কাজ করলে আমাদের কাজটা ভালো হবে কি না এখানে স্থানীয় লেবার দিয়ে কাজ করলে ভালো হবে, সেটা ওনারাই তো ভালোভাবে জানে। তাহলে এরকম চালি কেন বেরালো? এরকম থিকনেস কেন হাফ ইঞ্চি হলো? একটা বিশের রডের থিকনেস বার ফিটে কত অন্তত দু ইঞ্চি দেওয়ার কথা, কেন হাফ ইঞ্চি হলো? এ না, কারণ আমার এলাকার লোক বলতে বলছে আমরা বালি চেকিং করা আছে। কি চেকিং? সরকার কি দেখে নিয়ে এসছি বালিটা, দেখে নিয়ে আসছি।
দেখেন,
এই যে রোডটা, এইটা থিকনেসের কতদিন টিকবে, পোলটা কতদিন যাবে?
না দেখুন, এইগুলো এগুলো এগুলো দেখুন, এগুলো গ্রাইন্ডিং করে করা যায়, সেইভাবে কাজ করা যায়, যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন এগুলো করা যায়।
এগুলো কতদিন যাবে?
একবারে যে করা যায় না যে এটা একদম নষ্ট হয়ে যাবে সেটা না। আর এটা আমাদের এই যে ব্রিজটা করে দিয়ে আমরা।